আজকে আমি পুরা হুলস্থুলের মধ্যে বাসায় থেকে একটু খাইলাম।
মুরগির বিরিয়ানিটা করার জন্য পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলাম। সেমাইতে আমি মশলা দিইনি, দারচিনি এলাচি আজকে আমি দিতে ভুলে গেছি।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে সানায়াকে স্কুল থেকে নিয়ে একটু টুকিটাকি বাজারের দিকে যাচ্ছি। আজকে একটু কি লাগবে আমি লিখে নিছি, মনে আসতেছে না এখন। তো যাই হোক, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের এখানে রোদ উঠছে, বাট নেক্সট 4-5 দিন আবার একটু বৃষ্টি বৃষ্টি দেখাইতেছে। আজকে তো ফ্রাইডে এখানে, তো আজকে স্কুল আজকের জন্য মানে এই সপ্তাহের জন্য 2 দিন হলিডে। কালকে এখান থেকে নিয়ে আসতে পারবা? কালকে পরশু তো ইনশাল্লাহ বন্ধ। পারবা নিয়ে আসতে এখান থেকে? নিয়ে আসো, নিয়ে আসো। এরকম এরকম করে রাখছো কেন? হ্যাঁ পারবা, পারবা, আসো। এই যে এসে পড়ছো। হ্যাঁ তো আমি একটু যাই, চলেন বাসায় যে একটু সানা পাপা আসলে রান্না করব, রান্না টান্না করে হ্যাঁ তারপরে কি করবা? তো আচ্ছা, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে আবার জয়েন করব আমি। তো এখন একটু আপাতত চলেন বাজারে যাই আপনাদেরকে নিয়ে, একটু কিছু দরকার ছিল।
আমার মেয়েরে নিয়ে আমি সেই তখন স্কুল থেকে নিয়ে বেরোইছি, এখন সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট। আর ও আর একটু লেট হয় সন্ধ্যা, আরও আগে সন্ধ্যা হয়ে যেত। তো আমি আজকে মোটামুটি কিছু কাজ সারলাম, যেমন কিছু কিনলাম, তারপর আবার মোবাইলের আমার ছোটটা নিয়ে তো খেলে, আমার স্ক্রিন প্রোটেক্টর পুরাই ভেঙে গেছে, স্ক্রিন প্রোটেক্টর লাগাইলাম। তো সব কাজটা সেরে বাসার দিকে যাইতেছি। তাও বাংলা দোকানে একটু ভাঙা, বাংলা দোকানে একটু দরকার ছিল, যে আবার যেতে পারি নাই, বন্ধ, খুলবে 1 ঘন্টার জন্য বন্ধ করছে, একটু পরে খুলবে, কারণ মানুষ কম, বন্ধ রাখতে হয়। যে ভাইয়া ওনার, ও ভাইয়া Bangladesh এ গেছে, জাস্ট ভাবি সে মানে দেখতেছে এখন দোকানটা, লুক আফটার করছে। তো বাচ্চাকে হয়তো স্কুল থেকে আনতে হয়, তো বাচ্চা যে আনার আওয়ারটা 1 ঘন্টা বন্ধ রাখে। তো যাইতে হবে আবার একটু পরে হয়তো যাব আমি, বা কালকে যেতে পারি, ঠিক নাই, কারণ রান্না বান্না করিনি তো, বাসায় যা রান্না বান্না করতে হবে, ওদের খাওয়ানো হয় নাই, খাওয়াইতে হবে। তারপরে তো বাসার কাছে এসে পড়ছি, বাসায় যাই চলেন। আমি এখন রান্নার প্রিপারেশন নিতেছি। বাসায় আসলাম, আইসা বাচ্চাদের একটু খাওয়াইলাম, খাওয়াই দাওয়ায় এখন রান্না বসাবো আর কি। তো এই জন্য চিকেন নিয়ে আসে ওর পাপা, তো চিকেন দিয়ে সাদা পোলাও নর্মাল রান্না করবো আজকে, জাস্ট একটু বলতেছে যে সাদা করে রান্না করতে, মুরগি সাদা ঝোল ঝোল রান্না করব। আর হলো কেচিটা দাও তো, পোলাও করবো একটু, আর একটু ডেজার্ট করার ইচ্ছা আছে। তো ডেজার্ট করার জন্য আবার একটু বাইরে যেতে হতে পারে, কারণ দুধ নাই। আমি তখন বের হয়েছি, দুধ না নিয়ে এসে পড়ছি। তো এখন আবার একটু দুধ আনতে যাব, ডিমও আনতে যাব। তো তখন বাংলা স্টোর বন্ধ ছিল, তো যার কারণে আমি চিন্তা করলাম যে যেহেতু আমি ডিম আনতে যাবো, তো একবারে তখন দুধ নিয়ে নিব না। তো এই যে এখন এগুলো একটু ভিজায় রেখা আমি দুধটা নিয়ে আসতে যাবো, দুধ আর ডিম এগুলো একটু ভিজে থাকুক, একটু দুধ ডিম নিয়ে আসবো। আইসা একটু আজকে সেমাই করার ইচ্ছা আছে, জর্দা সেমাইটাকে দুধ দিয়ে রান্না করার ইচ্ছা আছে। তো দেখি এখন দুধটা নিয়ে আসি আগে।
আমি আজকে লাঞ্চ করি নাই, তো শানার পাপা আসছে, এখন আমরা লাঞ্চ আর সকালের নাস্তা বলতে গেলে দুইটা একসাথে করব। আমি এখনো বাইরে যেতে পারি নাই, আমি জাস্ট চিকেনটা ভিজাইলাম, ভিজাই এখন একটু খায়া তারপর আর কি যাব। তো বলতেছে যে খায়া যাও, এই জন্য একটু খায়া তারপরে আমি যাবো ওই মিল্ক দুধ নিয়ে আসতে, ডিম নিয়ে আসতে।
আমি বাইরে দুধ টুধ আনার আগে এখানে একটু কিছু কাজ আগায় রেখে যাচ্ছি, যেন এসে আমার তাড়াতাড়ি করে আমি খাবারটা চুলায় দিয়ে দিতে পারি।
আজকে আমি পুরা হুলস্থুলের মধ্যে বাসায় থেকে একটু খাইলাম পরোটা দিয়ে ডাল দিয়ে, আর হলো এখন একটু বললাম যে দুধ আনতে বেরোছে, বাসায় আবার একটু কাজ করলাম, যেমন পোলাওটা ধুইলাম, চিকেনটা ধুইলাম। চিকেনটা ধোয়ার সময় আমি একটু আগে বলছিলাম যে চিকেন সাদা করে রান্না করব। চিকেন ধোয়ার সময় সামনে বাবা খেয়াল করে নাই বোনলেস, কোনো বোন নাই। তো এখন ওইটারে বলতেছে যে তেহারি বানায় ফেলতে, কারণ ওইটা যে রান্না করি ভাল লাগবে না খাইতে, তো এই জন্য ওইটার আমি এখন তেহারি করে ফেলবো। তেহারি বানায় আর হলো একটা ডেজার্ট করব। সেমাই করার ইচ্ছা আছে, কারণ ফিরনিটা আমার ইউজুয়ালি করা হয়। তো এই তো কিছু কাজ আগায় রেখে আসছি যেন আমার মানে লেট না হয়ে যায়, বা মানে আমার একসাথে অনেকগুলো কাজ করলে আমি না ভুল করে ফেলি। তো যার কারণে আমি কিছু কাজ আগায়া বের হয়েছি এখন, কারণ ডেজার্ট করব কিন্তু বাসায় দুধ নাই, তো ওই দুধটাই নিতে আসছি। এখন সানের পাপা ভুলে গেছে, আমিও ভুলে গেছি, তখন ভুলি নাই, তখন নিতাম, কিন্তু চিন্তা করলাম যে আমি বাংলা স্টোরে যাবো, এর জন্য আবার মানে বের হয়ে যেতে হওয়া হবেই, এই জন্য দুধটা পরেই নিব না। তো ওই যে এর জন্য বের হয়ে বাসায় যেয়ে আমার রান্না হাত দিতে হবে, কারণ একটু লেট হয়ে গেছে। তারপর চিন্তা করতেছি না, কারণ স্কুল নাই তো কালকে, স্কুল থাকলে আবার যেমন তাড়াহুড়ো লাগে। এখন একটু নিয়ে যায় ইনশাল্লাহ আমি চুলায় রান্না বসাবো।
এখানে আমি একটু যেহেতু এগুলো বোনলেস, তো এই চিকেনগুলো একটু কেটে নিচ্ছিলাম, কারণ একটু বড় বড় পিস ছিল। আর হলো একটু আলুও কেটে নিব, আলু কেটে আবার আমি একটু চুলায় ভেজে নিব, তারপরে আমি পোলাওয়ার সাথে অ্যাড করে দিব।
এখানে মুরগির বিরিয়ানিটা করার জন্য পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলাম। পেঁয়াজটা বেরেস্তা করে ওটার মধ্যে আমি আদা রসুন, তারপরে লবণ, তারপরে আমার যে গরম মশলা আমি যেটা বানাই বাসায়, গরম মশলাটা দিয়ে দিছি। দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে তারপরে আমি ওটার মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এটা তো বোনলেস চিকেন, তো যার কারণে আমি আজকে তেহারি রান্না করতেছি। তো বোনলেস চিকেন দিয়ে মানে তারপর আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিব। তারপরে আমি এটা চিকেনটা একটু রান্না করে এটার মধ্যে আমি চালটা দিয়ে দিব। আমি আলাদা করে চালটা আর ভেজে নেই নাই। একটু আলু দিব বিরিয়ানিতে। তো আলুগুলো আমি একটু আলাদা করে ভেজে নিতেছি। তার মধ্যে আমি আলুর মধ্যে আবার একটু কালার আর ফুড কালার আর লবণ দিছি। আর আমি এটা চিকেন যেটা রান্না করছি ওই তেল দিয়েই ভাজতেছি, ওই তেলেই মানে ওই তেলই নিয়ে নিছি ভাজার জন্য আলুটা। আলুটা ভেজে নিয়ে <coughs> চিকেনটা আমার আগে হয়ে গেছিলো, তারপরে আমি আলু ভাজছি। তারপর আমি আবার চিকেনটা নিলাম, নিয়ে আমি আবার চালটারে ধুয়ে রাখছিলাম, ওই চালটাকে মিক্স করে ফেলতেছি। ওই চালের মধ্যে আমি কিছুই দিব না, জাস্ট একটা দারচিনি দুইটা এলাচি দিব, কারণ আমি যত মশলা যত আদা রসুন যা ছিল সব আমি <coughs> চিকেনের সাথে দিয়ে দিছি, তো এটার মধ্যে আর কিছু দিচ্ছি না। একটু লবণ লাগলে জাস্ট লবণ দিব, আর এই পানি দিয়ে দমে বসায় দিব আমি। এই হলো সিম্পল একেবারে ইজিয়েস্ট ওয়েতে আমি অলওয়েজ এভাবে করে বিরিয়ানি রান্না করি, আলাদা করে ভেজে নিই না চালটা, একসাথেই বসায় দিই আমি এভাবে। আর এখন পানি দিলাম, পানি দেওয়ার পর <coughs> দুধ দিলাম এক কাপ, আর আলুগুলা দিয়ে দিব। আর আমি একটু চিনি দিব, আমার রেডি করা মানে রেডিমেড চিনি পাওয়া যায়, তো ওই চিনিটা দিব। দিয়ে তারপর আমি দমে বসাই দিব পোলাওটা।
আমার বিরিয়ানি রান্না শেষ, দমে বসাই দিছি। তো আমি আজকে একটু ডেজার্ট হিসাবে সেমাই রান্না করতেছি, জর্দা সেমাইটাকেই দুধ দিয়ে রান্না করতেছি আর কি। তো আজকে সানা পাপা প্রায় মানে ডেজার্ট খেতে চায়, তো মানে প্রায় কি মানে ওর একটা ক্রেভিংস উঠে মানে ডিনার করার পরে একটু মিষ্টি টিষ্টি খাবারের। তো আজকে চিন্তা করলাম যে আজকে যেহেতু ফ্রাইডে, আজকে রান্না করতেছি, সাথে একটু ডেজার্টও করি, তো এই হিসাবে একটু ডেজার্ট করলাম, সেমাইটা রান্না করলাম আর কি। লাস্ট ফিনিশিং আমার এটা পোলাওয়ের বিরিয়ানির আর কি। আমি লাস্টে কাঁচামরিচ দিই, তো দমে মানে বসানো শেষ হয়ে যাবে, আমি জাস্ট সার্ভ করবো এখন। তো তার আগে কাঁচামরিচ দিয়ে কতক্ষণ আমি বসায় রাখবো, তারপর আমি সার্ভ করে ফেলবো বিরিয়ানিটা।
কীভাবে করবো?
আজকে আমরা একসাথে খেতে বসছি সবাই।
এটা কামড় দেবো, তারপর
এখানে বাচ্চারা খাচ্ছে, আপুরা উপরে খাইতেছে অবশ্য, আমরা এখানে বসে গেছি। তো এখন আমরা ডিনার করব।
তাহলে ট্রাই করে তুমি যে সিস্টেম বলে কামড় দাও, তারপর মুখে রাখো, কামড় দিও না।
এই হলো সালাদ,
তারপর তুমি মুখে দাও, ভাত না মাংস একসাথে নাকি খালি ভাত?
আর হলো সানার পাপা যে পাঁপড় খেতে চায়, পাঁপড় ভাজছি একটু।
খালি
এই তো এই হলো আমাদের আজকের
মজা লাগাও।
শুক্রবার।
ডিনার, শুক্রবার, অ্যান্ড ইনশাল্লাহ ডেজার্টও আছে।
ওটা খাওয়ার সময় দেখা দিও।
হ্যাঁ, তো আজকে এই যে রান্না বান্না করলাম, সব কিছু করলাম, এখন একটু গুছায় টুছায় আমি ঘুমাতে চলে যাবো ইনশাল্লাহ। <coughs> তো আজকে আমি রান্না বান্না তো করলাম, ভালো কথা, কিন্তু আমি যে যে সেমাই রান্না করছি, সেমাইতে আমি মশলা দিইনি, দারচিনি এলাচি আজকে আমি দিতে ভুলে গেছি। তো খায়া দায়া খাবার মানে হয়েছে কি, চুলার থেকে নামানোর পরে আমি রিয়েলাইজ করছি আমি দারচিনি এলাচিটা দেই নাই। তো তখন আমি বলতেছি যে কোনো কি এটা সমস্যা হবে বা এফেক্ট হবে কিনা, পরে সারা বাবা বলা যায় খায়া দেখছে, বলছে কোনো সমস্যা নাই, ব্যাপার না এগুলা, আর টেস্টে কোনো এফেক্ট হয় নাই, চেঞ্জ মানে আলহামদুলিল্লাহ।
মজা হয়েছে, মানে খুব মজা করে খাইছে, খুব ক্রিমি হয়েছে। তো আমি এবার কনডেন্স মিল্ক ইউজ করছি, ইউজুয়ালি আমি কনডেন্স মিল্ক ইউজ করি না, বাট এই হলো মজার পার্ট যে আমি দারচিনি এলাচি দিতে আজকে ভুলে গেছি। তো যাই হোক, আমি আমার ব্লগের শেষ পর্যায়ে এসে পড়ছি। আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাই। যারা নিউ ভিউয়ার্স প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিন, বেল আইকনটা প্রেস করে রাখেন যেন আমার লেটেস্ট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর যারা আজকে আমার ভিডিওটি দেখেছেন কষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার নেক্সট ভিডিওগুলো আপনারা দেখবেন। তো আজকের জন্য আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।